আপনারা কারা কারা একা একা যখন নামাজ পড়েন নফল হোক সুন্নত হোক বা ফরজ হোক যখন নামাজ পড়েন প্রায় পড়েন কারা কারা একটু আচ্ছা এখলাস এটাকে আমরা সাধারণত কুলহুয়াল্লা সুরা বলি তাই না এখলাস মানেটা কি আমরা যেহেতু এই সুরাগুলো নামাজের মধ্যে সবচেয়ে বেশি পাঠ করি ঠিক না ভাই ঠিক এই সুরাগুলো অর্থাৎ শেষের দিককার সুরাগুলো আমরা যেহেতু বেশি নামাজের মধ্যে পাঠ করি এই সুরাগুলোর অর্থ যদি আমি জানি ব্যাখ্যা যদি আমি জানি তাহলে নামাজের মধ্যে মনোযোগ ধরে রাখা সহজ হবে কারণ আপনি মুখে কি পড়তেছেন আপনি যে অর্থ বুঝেন না মন্ত্রের মতো পাঠ করতেছেন যদিও না বুঝে পড়লেও আপনি সব পাবেন কিন্তু না বুঝে পড়লে তো আর এই কোরআনে আল্লাহ কি বলে সেটা জানতে পারবেন না জানলে সে অনুযায়ী আপনি আমলও করতে পারবেন না এই জন্য আমাদেরকে বুঝতে হবে এই জন্য সুরা এখলাস সম্পর্কে আমরা জানি এখলাস এই সুরার নাম সুরার নাম হলো সুরাতুল এখলাস বা এখলাসের সুরা এখলাস শব্দের একটা অর্থ হলো পিওর করা খাঁটি করা তার মানে আমাদের ইবাদতটা শুধু আল্লাহর জন্য হবে খাঁটি হবে এখানে কোনো ভেজাল অন্য কাউ কারোর জন্য সেটা হবে না আমাদের দোয়াগুলো সব শুধু আল্লাহর জন্য হবে খাঁটি এবং ফ্রেশভাবে আল্লাহর জন্য নিবেদন করব সাথে আর কারোর সেখানে শরিক করব না এই জন্য এই সুরার নাম এখলাস যে এই সুরার মধ্যে আল্লাহর এবাদত একত্ববাদ তাওহিদ এটাকে খাঁটি করবার নির্দেশ দেওয়া হয়েছে আল্লাহর কোনো শরিক নাই এই জন্য এটাকে সুরা এখলাস বলা হয়েছে খাঁটি করার সুরা ইমানকে বিশুদ্ধ করা তাওহিদকে ঠিক করার সুরা একইভাবে এখলাসের আরো বিভিন্ন অর্থ এবং বিভিন্ন ব্যাখ্যা আছে আমরা শুধু এইটুকু বলি এরপর আসা যাক সুরায় কুলহু আল্লাহ কেন আল্লাহ তালা এই সুরাটা নাজিল করলেন কোরআন কারিমের বিভিন্ন সুরা বিভিন্ন আয়াত নাজিলের প্রেক্ষাপট আছে যেটাকে শানে নজুল বলা হয় কেন এই সুরা আল্লাহ তালা আমাদেরকে দিয়েছেন এ সম্পর্কে প্রে নবী সাল্লামের এক সাহাবি তার থেকে একটি হাদিস বর্ণিত আছে সেই হাদিসের আলোকে আমরা জানি যে মক্কার মোশিকরা মক্কার কাফিররা অবিশ্বাসীরা তারা প্রে নবী সাল্লাম যখন তাওহিদের দাওয়াত দিলেন আল্লাহর পথে আসার দাওয়াত দিলেন তারা বলল মুহাম্মদ আমরা তো সবার বংশ পরিচয় জানি সে যুগে মানুষ মোটের পর্যন্ত বংশ পরিচয় জানত শিখত তো নবী সাল্লাহিসাল্লামকে তারা জিজ্ঞাসা করেছে মোহাম্মদ তোমার যে আল্লাহর কথা বলো ইমান আনার জন্য বলো তোমার আল্লাহর বংশ পরিচয়টা একটু আমাদেরকে জানাও মক্কার মসজিদদের এরকম হাস্যকর দাবি শোনার পর প্রেবী সাদামের প্রতি আল্লাহ তালা এই সুরা নাজিল করে তাদের এই প্রশ্নটা যে অবান্তর আল্লাহ তালার যে কোনো বংশ পরিচয় নাই আল্লাহর যে কোনো জন্মদাতা নাই তিনি যে কোনো জন্মদাতার মুখাপেক্ষী নন সে বিষয়টাকে আল্লাহ তালা বিশদভাবে এই সুরাতে বিবৃত করেছেন বর্ণনা দিয়েছেন এই জন্য ওই প্রেক্ষিতে এই সুরাটা নাজিল হয়েছে কোন কোনো কোনো অলামায়করাম কোন কোনো মুফাসিরগণ অবশ্য ভিন্ন আরও একাধিক কথাও বলেছেন তবে এটি সবচেয়ে প্রসিদ্ধ এবং বেশিরভাগ মুফাসিরদের মতে এটি যে সুরায় এখলাস আল্লাহ সুরা নাজিল হয়েছে মক্কার মোরশিকরা প্রিনবী সাল্লা সাল্লামের কাছে আল্লাহর বংশ পরিচয় জানতে চাওয়ার মতো মূর্খতা মূর্খতাসুলভ প্রশ্ন করেছে সেই প্রশ্নের জবাবে এই সুরায় আল্লাহ রবুল্লা আলম বিস্তারিত বিবরণ দিয়েছেন এবার আসুন আমরা এই সুরায় কি বলেছেন আল্লাহ রবুল্লা আলমিন সে বিষয়ে জানবো এবং সেই সাথে এই সুরাটার বিশেষ ফজিলত আছে সুরা এখলাসের আবার স্পেশাল ফজিলত আছে কি সেটা সেটা আমরা জানবো ইনশাআল্লাহ তালা আমরা প্রথমে আসুন সুরাট অর্থ আমরা জেনে নেই কুল হু আহাদ আমার সাথে সাথে আপনারা বলুন কুল হু আল্লাহ আহাদ আল্লাহ হু আহেদের অর্থ হল বলুন কুল মানে বলুন এই কুলটা বড় কাফের কুল আমরা অনেকে কয় সুকার কুল ও কুল বড়ই লিখতে যে কুল লেখি আমরা ওই রকম বলি এই কাফটা ভেতর থেকে আসবে উল উল কুল বললে তার অর্থ হবে বল আর যদি ছোটো কাপের কুল অর্থাৎ বাংলায় কর সুকার কুল অকুল লিখি যে আমরা ওরকম কুল যদি বলেন আরবিতে তার অর্থ হলো খাও একটা হলো বলো আর একটা হলো খাও অর্থের মধ্যে বেশ কম আছে না নাই অনেক বেশ কম কোথায় খাওয়া আর কোথায় বলা এই জন্য এই কফটাকে একটু শুদ্ধ করার চেষ্টা করতে হবে কুল ভিতর থেকে কুল কুল হু আল্লাহ আহাদ এর অর্থ কি কুল মানে বলুন আল্লাহ তাআলা তার রাসূলকে বলছেন হে রাসূল আপনার ভেতরে যে বিশ্বাস আছে প্রতি সে বিশ্বাসকে প্রকাশ করে বলুন হু হুয়া মানে তিনি তিনি আল্লাহ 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 মানে তো বলুন যে আহাদ একক অদ্বিতীয় তার কোনো শরিক নাই তার কোনো অংশীদার নাই তিনি একক বংশ পরিচয়ে তার থাকার প্রশ্নই ওঠে না যিনি একক যিনি অদ্বিতীয় যার কোনো শরিক নাই এবং যার কোনো পার্টনার নাই যার কোনো ফ্যামিলি ফ্যামিলির সদস্য নাই যিনি একক তার বংশ পরিচয় জানতে চাওয়া এটা মূর্খতা এবং অজ্ঞানতা এই জন্য আল্লাহ রবীন্দন জানিয়েছেন কুলহু আল্লাহ আহাদ বলে দিন তিনি আল্লাহ যিনি একক আল্লাহ সমাদ আল্লাহ হলেন সমাদ সমাদ শব্দের অর্থ হল যে তিনি হলেন তিনি হলেন সেই মহান সত্তা সবাই যার কাছে মুখাপেক্ষী তিনি কারোর কাছে মুখাপেক্ষী নন সমাদ হলো যিনি অমুখাপেক্ষী যিনি কারো মুখাপেক্ষী না পৃথিবীর সকল সৃষ্টি তার মুখাপেক্ষী তিনি কারো মুখাপেক্ষী না যেহেতু তিনি কারো মুখাপেক্ষী না অতএব তার বাপেরও প্রয়োজন নাই তার মায়েরও প্রয়োজন নাই তার সন্তানের প্রয়োজন নাই বন্ধুর প্রয়োজন নেই তার কোনো কারোর কোনো প্রয়োজন নেই সবার তাকে প্রয়োজন কিন্তু তিনি কারো কাছে মুখাপেক্ষী নন আল্লাহ ইউলাদ যেহেতু তিনি কারো মুখাপেক্ষী নন এই জন্য তিনি কাউকে জন্ম দেননি ওয়ালাম ইউলাদ এবং তাকেও কেউ জন্ম দেয়নি যেহেতু তিনি কোনো কারো মুখাপেক্ষী নেই জন্য তার বাপমারও প্রয়োজন নাই আমরা দুনিয়াতে আসার জন্য বাপমার মুখাপেক্ষী বাপমা ছাড়া আসতে পারে না যেহেতু আল্লাহ কারো মুখাপেক্ষী নন এই জন্য তার কোনো জন্মদাতার প্রয়োজন হয়নি ওয়ালাম ইউলাদ এবং তিনি কাউকে জন্ম দেননি কারণ আমাদের সন্তান সন্ততি জন্ম দিতে হয় আমাদের প্রয়োজনে কারণ আমার বংশধারা ধরে রাখতে হবে আমার নামটা ধরে রাখতে হবে আমার সম্পদ রক্ষণাবেক্ষণ করতে হবে বৃদ্ধকালে আমাকে দেখাশোনা করতে হবে এই সব কারণে আমাদের সন্তানের প্রয়োজন হয় আল্লাহ তালা যেহেতু মুখাপেক্ষী নন কোনো কিছুর প্রতি এই জন্য তার কাউকে জন্ম দিয়ে তার বংশটিকে রাখারও প্রয়োজন নেই আবার তাকে কেউ জন্ম দেওয়ারও প্রয়োজন নেই আহাদ আর তার কোনো সমকক্ষ নাই তার সমান কেউ নাই তার সাথে কোনো প্রকার সাদৃশ্য হতে পারে এমন আর কেউ নাই তিনি অদ্বিতীয় তিনি একক এই ছোট ছোট চারটি সুরায় আল্লাহ তালার তিনটি গুণবাচক নাম আল্লাহ উল্লেখ করেছেন আল্লাহর মূল নাম যেটা সেটা উল্লেখ করেছেন আল্লাহ তার জাতে পাকের নাম আর এর পাশাপাশি আর দুটি গুণবাচক নাম উল্লেখ করেছেন এক হলো আহাদ মানে একক এটা আল্লাহর গুণবাচক নাম আরেকটা হলো সমাদ এটাও আল্লাহর গুণবাচক নাম এই নামগুলো আল্লাহ তালা উল্লেখ করেছেন এই যে সুরাটা সুরা এখলাস আমরা জানলাম এর অর্থ আমরা শুনলাম এই সুরার ফজিলত কি তিনটা ফজিলত আপনারা শুনেন এক নম্বর নবী করিম সাল্লাহ আলি সাল্লাম বলেছেন এই সুরাই এখলাস এটা হলো কোরআনে কারিমের তিন ভাগের এক ভাগ বলেন সোহান আল্লাহ সুরা এখলাস বা কলহু আল্লাহ সুরাটা হলো কোরআনে কারিমের কয় ভাগের এক ভাগ তিন ভাগের এক ভাগ তিন ভাগের এক ভাগের মানে কি এ সম্পর্কে কোন কোন তাফসির বিদগণ বলেছেন এর মানে হলো গোটা কোরআনে আল্লাহ তালা মৌলিকভাবে তিনটা বিষয়ের আলোচনা করেছেন কয়টা বিষয় এই পুরা কোরআন জুড়ে আল্লাহ আলোচনা করেছেন কয়টা বিষয়ে তিনটা বিষয় নাম্বার এক তাওহিদ একত্রবাদ ইমান সম্পর্কে নাম্বার দুই আখবার বিভিন্ন জাতি গোষ্ঠীর ইতিহাস আল্লাহ এখানে আলোচনা করেছেন নাম্বার তিন এই কোরআন আল্লাহ আল্লাহ তালা আলোচনা করেছেন আহকাম বা বিধিবিধান মানুষের মানুষের বিশ্বাসটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিশ্বাস মানুষকে পরিচালনা করার জন্য এটার আলোচনা সবচেয়ে বেশি এরপর ইতিহাসের আলোচনা মানুষের অনেক বেশি প্রয়োজন শিক্ষা গ্রহণ করবার জন্য পূর্বের ঘটনা থেকে সেজন্য সেগুলোও আছে আর তিন নম্বর বিধিবিধান মানুষ কীভাবে চললে কোন দিকে গেলে লাভ হবে কোথায় গেলে ক্ষতি হবে সে হালাল হারামের বিবরণ কোরআনে আছে তিনটা বিষয়ের আলোচনার মধ্যে একটা হলো তৌহিদ বা ইমান এই সুরায় এখলাস এমন একটা সুরা কোরআনের এই একটা সুরাতে পুরা সুরার চারটা আয়াতের সবগুলো আয়াতে শুধু ইমান সম্পর্কে শুধু আল্লাহর জাত সম্পর্কে বলা আছে বলেন সুবাহান আল্লাহ ভাইরা আমার এই সুরা এখলাস বা সুরায় কুলহু আল্লাহ এটা কোরআনে করিমের তিন ভাগের এক ভাগ এটার একটা ব্যাখ্যা আরেকটা ব্যাখ্যা হলো কোরআনে করিম যদি কেউ পুরাটা পড়তে পারে যে পরিমাণ সব সে লাভ করবে শুধু কুলহু আল্লাহ সুরা যদি একবার পাঠ করে কয়বার একবার যদি পাঠ করে কোরআনে কারিমের তিন ভাগের এক ভাগ তেলাওয়াত করার সবাব আল্লাহ তালা ওই ব্যক্তিকে দান করেন তাহলে যদি কেউ তিনবার পাঠ করে তাহলে এখান থেকে বোঝা যায় যে আল্লাহ তালা তাকে পুরা কোরান একবার তেলাওয়াতের সবাব দান করবেন পুরা কোরআন কষ্ট করে তেলাওয়াত করলে সেটার যে মর্যাদা হবে সেটা অবশ্যই ভিন্নতর কিন্তু তিনকুল সুরে এখলাস এটাকে তিনবার পাঠ করলে আল্লাহ রবুল আলমিন কোরআনে করিমের পূর্ণাঙ্গ কোরআন তেলাওয়াতের সব পাবেন বলে অনেক علماء کرام মুহাদ্দিসিন کرام বলেছেন হাদিসের আলোকে এটা হলো এর দ্বিতীয় ফজিলত এক প্রথম ফজিলত দ্বিতীয় ফজিলত হলো আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে তিনি এক দলকে একটা অভিযানে পাঠিয়েছেন তাদের মধ্যে যিনি ইমাম সাহেব ছিলেন ওই আল্লাহর বান্দা প্রত্যেক নামাজের মধ্যে যে কোনো সূরা পড়তেন যে কোনো কেরাত পড়তেন শেষে সূরা ইখলাসটা অবশ্যই পাঠ করে তারপর রুকুতে যাইতেন এখন সাহাবীদের মধ্যে একটা প্রশ্ন দেখা দিল যে এই লোকটা প্রত্যেক রাকাত নামাজে সুরায় ফাতেহা আলহামদু সুরা পাঠ করার পর যেই সুরাই পড়েন যেই কেরাতি পড়েন সাথে আবার আল্লাহটা কেন পড়েন আমরা তো নবী সাল্লাম কিরম করতে দেখিনি তখন সাহাবীরা এসে নবী সাদ আলাহামে জিজ্ঞাসা করলেন ইয়ারসুলাল্লাহ আমাদের ইমাম সাহেব যাকে আপনা আমাদের সাথে আপনি দিয়েছেন যিনি আমাদের সাথে আসেন এই ব্যক্তি প্রত্যেক রাখাতে অন্য যা পড়ুক আর না পড়ুক এই আল্লাহ সুরাটা উনি পড়েই পড়ে এটা উনি ছাড়ে না এর কারণটা কি তখন নবী সাদ জিজ্ঞাসা করলেন ওই ব্যক্তিকে যে তুমি কেন এই সুরা পাঠ করো অবশ্যই অবদারিতভাবে সুরা ফাতে হায় না প্রত্যেক রাখাতে ফিক্সড অন্য কোন সুরা তো ফিক্সড না তুমি অন্য যাই পড়ো সাথে প্রত্যেক রাখাতে কলুহাল্লা দিয়ে শেষ করে তারপর রুকুতে যাও কেন তখন সে সাহেব সোলাল্লাহ আমি কেন পড়ি কারণ কোরআনে কারিমে এই একটা সুরা সুরা এখলাস বা কলুহাল্লা সুরাটা একমাত্র সুরা যেই সুরার শুরু থেকে শেষ পর্যন্ত সবগুলো আয়াতে শুধু আমার আল্লাহর কথা বলা আছে কোরআনের অন্য কোনো সুরা এমন নাই যেই সুরার শুরু থেকে শেষ পর্যন্ত পুরো সাবজেক্ট আগা টু গোড়া পর্যন্ত সবগুলো বিষয় সবগুলো আয়াতে শুধুমাত্র আল্লাহর পরিচয় দেওয়া হয়েছে এমন আরেকটা সুরা নেই যেহেতু এখানে শুধু আল্লাহর কথাই বলা হয়েছে এই জন্য এই সুরাকে আমার অনেক বেশি পছন্দ হয় এই জন্য এই সুরাকে অনেক বেশি আমি ভালোবাসি আমার আল্লাহর আলোচনা এখানে অন্য অন্য সুরাতে কোথাও ইতিহাস কোথাও হালাল হারাম কোথাও বিধিবিধান কোথাও অন্য আলোচনা আছে কিন্তু এই সুরা শুধু আমার আল্লাহর কথা বলা আছে এই জন্য আল্লাহর মহব্বতে এই আমি অনেক ভালোবাসি কুলু আল্লাহ সুরাকে নবী করিম আলাইহি সাল্লাম তখন বলেছেন তোমার এই ভালোবাসার কারণে আমার কাছে ওহি আল্লাহ পাঠিয়েছেন যে আল্লাহ তালা তোমাকে স্পেশালি ভালোবাসেন এবং অন্য বর্ণায় আসছে নবী সাল্লাম বলেছেন হব্বুকা ইয়া হা ইউদ খেলুকাল জন্না তুমি এই সুরাকে যে ভালোবাসো এই ভালোবাসার কারণে আল্লাহ তালা তোমাকে জান্নাতে প্রবেশ করাবেন সে ওয়াদা করেছে অতএব ভাই আমার সুরা এখলাস বা কুলহু আল্লাহ সুরাকে স্পেশালি আমরা মহব্বত করব ঠিক আছে না ইনশাল্লাহ এই সাহাবির পাশাপাশি মদিনায় আরেক সাহাবি তিনিও ইমামতি করতেন এবং ইমাম হিসাবে দায়িত্ব প্রাপ্ত শ্রীনবীসাদ তরফ থেকে তিনিও একই কাজ করতেন তার ব্যাপারে নবীসাদ্লামের একই রকমের জবাব দেওয়ার কথা আমরা হাদিস থেকে জানতে পারি সেখান থেকে সুরে এখলাসের মর্যাদা বোঝা যায় আমরাও অনেকে সুরা এখলাস প্রায় রাকাতে পড়ি আসে না নাই আপনারা কারা কারা একা একা যখন নামাজ পড়েন নফল হোক সুন্নত হোক বা ফরজ হোক যখন নামাজ পড়েন প্রায় রাকাতে সুরে কুলহাল্লা পড়েন কারা কারা একটু হাত তোলেন তো আচ্ছা হাত নামান খুশি হয়ে হাত তুলছেন মনে করছেন প্রশংসা পাবেন প্রশংসা না বরং একটা বদনাম পাওয়ার ভয় আছে হাতটা তোলাইছি আমি আপনারা মনে করেছেন সবসময় হাত তুললেই শুধু জিতে যায় দেখেন যারা সুরা এখলাসকে মহব্বত করে এই যে ঘটনা আমরা শোনালাম নবী সাল্লা সাল্লামে এটা জেনে যে আমার আল্লাহর আলোচনা আছে এই সুরায় অন্য কোনো আলোচনা নাই আল্লাহর পরিচয় উল্লেখ করা আছে আল্লাহর বৈশিষ্ট্য এবং ক্ষমতার উল্লেখ আছে সেই মহব্বতে যদি কেউ সুরা এখলাসকে মহব্বতের সাথে ধীরে ধীরে পড়ে তাহলে তো তিনি অবশ্যই আল্লাহর কাছে বিশেষ মর্যাদা পাবেন ওই সাহাবির মতো আল্লাহর ভালোবাসা পাওয়ার সম্ভাবনা জোরালো তবে আমাদের বেশিরভাগ মানুষ কুলহু আল্লাহ সুরা দিয়া নামাজ পড়ে নামাজ শর্ট করার জন্য ঠিক না বে ঠিক তাহলে এবার যদি আমি বলি কারা কারা নামাজ সংক্ষেপ করার জন্য কুলহল্লা সুরা দিয়া নামাজ পড়েন তাহলে দেখা যাবে হাত ওইগুলো আবার উঠছে তাহলে সংক্ষেপ করার উদ্দেশ্যে খুসুরায় কুলহাল্লাহ পড়লে সেটার কারণে আল্লাহ কাছে সব পাবেন না বরং আপনার নামাজের মর্যাদা আরও কমবে নামাজ কি সংক্ষেপে করতে হয় না লম্বা সময় নিয়ে করতে হয় আমরা খাওয়াটা খুব ধীরে সুস্থে খাই ঘুমটা খুব ঠান্ডা মাথায় যায় কাজকাম খুব ঠান্ডা মাথায় করি শ্বশুরবাড়ি গেলে খুব আস্তে দিরে যাই সব কাজ আমরা ধীরে সুস্থে করা পছন্দ করি শুধু নামাজের বেলা আসলে জিকির তজবির বেলা আসলে আমরা ফোর জি ফাইভ জি গতিতে তুফান মেইলের গতিতে যত তাড়াতাড়ি সম্ভব করার চেষ্টা করি সব জায়গায় গতি ভালো না মোবাইলের নেট স্পিডের গতি ভালো বুঝলাম কিন্তু তেলাওয়াত যে যত ধীরে ধীরে করবে নামাজ যে যত আস্তে আস্তে পড়বে আপনি মসজিদে লক্ষ্য রাখবেন আপনার মসজিদে যেই লোকটার নামাজে সবচেয়ে বেশি সময় লাগায় যেই লোকটার দুই রাকাত নামাজে সবচেয়ে বেশি সময় দেয় ব্যয় করে আপনি নিশ্চিত ধরে নেবেন এই লোকটার নামাজি হিসাবে তত আল্লাহর কাছে প্রিয় এবং শ্রেষ্ঠ অতএব সময় নিয়ে নামাজ ইসলামিক ভিডিওতে একটা লাইক দিবেন এটা শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর অন্যকে ভিডিওটা প্রচার করবেন তার জন্য ধন্যবাদ আপনাকে